নওতাপ রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে সূর্য, তাপ গায়ে লাগবে আগুনের মতো, এই 9 দিন গরমে জ্বলে পড়ে যাবে। নাসা জানিয়েছে এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে, গরমে সব শেষ হতে পারে। জেনে নিন বিশেষজ্ঞদের মত। আসছে নওতাপ 2024, সূর্যের তাপ গায়ে লাগবে এই সময় আগুনের মতো, এমনই জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানীরা। জেনে নিন বিশদে। নাসারা জানিয়েছেন যে আজ 25শে মে থেকে শুরু হবে নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে, আর এর প্রভাব পড়বে সমগ্র পৃথিবীতে। সূর্য প্রতি বছর এই সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে, সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আজ 25শে মে সকাল 3টে 16 মিনিটে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। 15 দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই 15 দিন সারা বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে 15 দিন থাকলে তার মধ্যে প্রথম 9 দিন গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করে। এই 9 দিনকে নওতাপ বলা হয়। এই নওতাপ চলবে আজ থেকে 2রা জুন পর্যন্ত। এই সময়টিতে সূর্যের তাপের তীব্রতা বৃদ্ধি পাবে অনেকটাই বেশি, সেই কারণে সাধারণ মানুষকে সচেতন থাকতে বলেছেন চিকিৎসকেরাও। এই দিনগুলোতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বাড়ির বাইরে বিনা প্রয়োজনে বেরোতে না করেছেন চিকিৎসকেরা। যতটা সম্ভব রোদ এড়িয়ে চলা ভালো বলে মনে করছেন তারা।